আসসালামু আলাইকুম। বিশ্বের বিভিন্ন সর্বশেষ খবরাখবর নিয়েই আজকের আয়োজন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শেষে গাজার কিছু খবর রয়েছে, আর বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে কিছু আলোকসজ্জার চিত্র রয়েছে। তো শুরু করি প্রথমে থাইল্যান্ড কম্বোডিয়ার খবর দিয়ে। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘাতে নিহত হয়েছে ৫২ জন, বাস্তুচ্যুত লাখো মানুষ। প্রেয়াহ বিহার মন্দির ঘিরে পুরনো ভূখণ্ড বিরোধ থেকেই উত্তেজনা চরমে ওঠে। আর এই সংঘাতের জেরে সীমান্ত এলাকা থেকে কয়েক লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কম্বোডিয়া সীমান্ত পারাপার বন্ধ করে দিয়েছে এবং থাইল্যান্ডে কারফিউ জারি করা হয়েছে। দীর্ঘদিনের অমীমাংসিত ভূখণ্ডগত বিরোধ থেকে এই উত্তেজনার সূত্রপাত। আপনারা ভিডিও ফুটেজে দেখছেন যে চীনে প্রশিক্ষণ নিচ্ছে কম্বোডিয়ান সেনারা। থাই সামরিক বাহিনী এই ভিডিও ফুটেজটি প্রকাশ করে। সেখানে দেখা যায় কম্বোডিয়ার সেনা সদস্যরা চীনের সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ গ্রহণ করছে। এদিকে আজ যুদ্ধবিরতির শর্ত দিয়েছে থাইল্যান্ড কম্বোডিয়াকে। তবে আগে ঘোষণা করতে হবে এই যুদ্ধবিরতির কথা কম্বোডিয়াকে। থাইল্যান্ড জানিয়েছে, মারাত্মক সীমান্ত সংঘাত থামতে হলে কম্বোডিয়াকেই সবার আগে বিশ্বাসযোগ্য যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। ৭ই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই সংঘাতের উভয় পক্ষে অন্তত ৫২ জন নিহত হয়েছে। তবে পাল্টাপাল্টি অনেকগুলো অভিযোগ রয়েছে। থাইল্যান্ডের দাবি যে নমপেন থাই ভূখণ্ড লঙ্ঘন করেছে এবং সীমান্তে কম্বোডিয়া নতুন করে ল্যান্ডমাইন পুঁতেছে। আবার কম্বোডিয়ার দাবি, কম্বোডিয়া আন্তর্জাতিক মহলের কাছে যেটা জানিয়েছে সেটা হলো যে বেসামরিক এলাকায় থাইল্যান্ডের ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহারের নিন্দা জানানো হোক। তবে এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় যে বিশ্বের বড় বড় শক্তিগুলো সমরাস্ত্র হোক কিংবা প্রযুক্তি হোক বা অন্য কিছু দিয়ে হলেও ছোট দেশগুলির মধ্যে দীর্ঘদিন ধরে যুদ্ধ বাঁধিয়ে রাখতে সাহায্য করে, যেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। পরবর্তী খবরে যাই, চীন একাই এখন যুক্তরাষ্ট্র ও ভারতের সম্মিলিত উৎপাদনের চেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন করছে। চীন প্রযুক্তির ক্ষেত্রে পরবর্তী বিপ্লবের ভিত্তি গড়ে তুলেছে বিদ্যুৎ কেন্দ্রিক উন্নয়নের মাধ্যমে। ২০২৪ সালে দেশটির মোট বিদ্যুৎ উৎপাদন দাঁড়িয়েছে ১০.০৭ হাজার টেরাওয়াট প্রতি ঘন্টায়। এই পরিমাণ যুক্তরাষ্ট্র ও ভারতের সম্মিলিত বিদ্যুৎ উৎপাদনের চেয়েও বেশি। এরপরের খবরটি, ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টির বিনিময়ে ভূখণ্ড ছাড়ের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধে বন্ধে একটি নতুন সমঝোতার প্রস্তাব দিয়েছে, যেখানে ন্যাটো ধাঁচের শক্ত নিরাপত্তা নিশ্চয়তার বিনিময়ে ইউক্রেনকে ভূখণ্ড ছাড় দিতে হতে পারে। প্রস্তাব অনুযায়ী ইউক্রেন বর্তমানে ডনবাস অঞ্চলের যেসব অংশ নিয়ন্ত্রণ করছে সেখান থেকে সেনা প্রত্যাহার করবে। ওই এলাকাগুলো একটি নিরস্ত্র ফ্রি ইকোনমিক জোনে রূপান্তর করা হবে। এর বদলে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে ন্যাটোর আর্টিকেল ৫-এর মতো নিরাপত্তা সুরক্ষা দিবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই lavrov বলেন, যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল ইউরোপকে তার সীমা বুঝিয়ে দেওয়ার জন্যই তৈরি হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন।
এদিকে পুতিন বলেছেন, 2022 সালে আমরা যুদ্ধ শুরু করিনি, মূলত পশ্চিমারাই নিজেই এই যুদ্ধ শুরু করেছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আমরা বিশ্বাস করেছিলাম আমরা দ্রুতই সভ্য পশ্চিমা বিশ্বের অংশ হয়ে যাব। আজ মনে হয় সেখানে আর কোনো সভ্যতা নেই, শুধু অবক্ষয়। রাশিয়াকে ইউরোপের জন্য হুমকি যে হিসেবে দেখানো হচ্ছে, এটি আসলে মিথ্যা, বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। এবার চলে যাই মার্কিন ভিসা নিষেধাজ্ঞা বিষয়ে। ফিলিস্তিন, সিরিয়া সহ ৫ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের পূর্ণ নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে প্রবেশে কড়াকড়ি আরোপ করে নতুন এক ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান এবং সিরিয়ার নাগরিকদের ওপরও যুক্তরাষ্ট্রে প্রবেশের পূর্ণ নিষেধাজ্ঞা কার্যকর হলো। এর মাধ্যমে পূর্বের ১২টি দেশের তালিকায় নতুন নাম যুক্ত হলো। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই নিষেধাজ্ঞার আওতায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএ ইস্যু করা ট্রাভেল ডকুমেন্টধারীরাও অন্তর্ভুক্ত হলো। এরই মধ্যে যুক্তরাজ্যের সাথে প্রযুক্তি সহযোগিতা চুক্তি স্থগিত করল যুক্তরাষ্ট্র। বাণিজ্যিক আলোচনা ধীরগতি হওয়া এবং নন ট্যারিফ বাধা নিয়ে লন্ডনের অনীহার কারণে যুক্তরাজ্যের সাথে প্রযুক্তি সহযোগিতা চুক্তি স্থগিত করেছে আমেরিকা। গত সেপ্টেম্বরে ঘোষিত যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য টেকনোলজি প্রসপারিটি ডিলের আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং পারমাণবিক জ্বালানি সহ বিভিন্ন খাতে যৌথ কাজ বাড়ানোর কথা ছিল। ওয়াশিংটন এখন শুধু প্রযুক্তি খাত নয়, এর বাইরেও আরও বিস্তৃত বাণিজ্য ছাড় আদায়ে চাপ দিচ্ছে। তবে দুই দেশই বলেছে আলোচনা এখনও পুরোপুরি ভেঙে যায়নি। মধ্যে মানহানির অভিযোগে ট্রাম্প বিবিসির কাছে $10 বিলিয়ন ক্ষতিপূরণ দাবি করেছে। Source AFP। ঘূর্ণিঝড়ের আঘাতে ভেঙে পড়ল অন্য স্ট্যাচু অফ লিবার্টি। দক্ষিণ ব্রাজিলের গোয়াইবা শহরে সোমবার আঘাত হানা শক্তিশালী ঘূর্ণিঝড়ে হাবান মেগাস্টোরের বাইরে থাকা স্ট্যাচু অফ লিবার্টির 24 মিটার উঁচু একটি প্রতিরূপ ভেঙে পড়ে। যুক্তরাষ্ট্র ও ভেনিজুয়েলার মধ্যকার পরিস্থিতি পুরোপুরি শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা সম্ভব, এমন মন্তব্য করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেনকো। মার্কিন টিভি নেটওয়ার্ক নিউজম্যাক্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন বলে জানিয়েছে বেলারুশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেল্টা। লুকাশেঙ্কো বলেন, যুদ্ধ কোনো সমাধান দেয় না। আমি গতকাল জন কোয়েলকে বলেছি এটা হবে দ্বিতীয় ভিয়েতনাম। আপনাদের কি এটা দরকার? না। তাহলে সেখানে যুদ্ধের প্রয়োজন নেই, চুক্তির মাধ্যমে সমাধান পৌঁছানো সম্ভব। এর মধ্যে স্পেনের প্রধানমন্ত্রী বলেন, সময়ের পরিক্রমায় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বৈধতা প্রমাণিত হয়েছে। গত বছর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে তার সরকারের সিদ্ধান্তকে যথার্থ বলে মন্তব্য করেছেন তিনি। এখন আপনার যে ফুটেজটি দেখছেন, ভারতের নয়াদিল্লিতে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়েছে, ফলে শহরটিতে বাতাসের মান নেমে এসেছে অত্যন্ত বিপজ্জনক স্তরে। 14 ডিসেম্বর দিল্লির বাতাসের কোয়ালিটি ইন্ডেক্স দাঁড়ায় 500-এর মধ্যে 491। এবার পরিচয় প্রকাশ না করে সামরিক গোয়েন্দা প্রধান নিয়োগ দিল ইরান। ইরানের সর্বোচ্চ নেতার নির্বাহী আদেশে দেশটির সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হাসান হাবিবিয়ানকে বরখাস্ত করা হয়েছে। তার স্থলাভিষিক্ত হিসেবে একজনকে ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে, তবে নিরাপত্তার সাথে এই নতুন কর্মকর্তার নাম গোপন রাখা হয়েছে।
এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজায় 2 লক্ষ টনেরও বেশি বোমা ফেলা হয়েছে। মোট বোমার পরিমাণ হিরোশিমায় ফেলা বোমার চেয়েও 14 গুণ বেশি, যার মাধ্যমে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। তবে উনি মাঝে মধ্যে এভাবে বলেন ঠিকই, কিন্তু অন্যান্য আরব নেতার মতো ওনাকেও খুব একটা দেখা যায় না গাজার বিষয়ে কোনো পদক্ষেপ নিতে। এখন একটি ফুটেজ দেখুন, যেখানে একজন গাজাবাসীকে ওনার বাসা থেকে বের করে দেওয়া হচ্ছে এবং উনি বলছেন, এটা আমার বাড়ি, আমি এখানে 50 বছর ধরে থাকছি, এখানে আমি আমার সন্তান ও নাতি নাতনিদের বড় করেছি। আল্লাহর কসম, এটা ছেড়ে যাওয়া আমার জন্য খুব কষ্টকর। কান্না জড়িত কণ্ঠে ফিলিস্তিনি নারী আল রাজবি পূর্ব জেরুজালেমে নিজের বাড়িকে শেষবারের মতো বিদায় জানায়। শত্রুরা তাকে জোরপূর্বক বাড়ি ছাড়তে বাধ্য করে এবং একটি বিদেশি দখলদার বসতকারীদের হাতে তুলে দেয়। কি কষ্টের কথা, মানে নিজের বাসায় এভাবে দিনের পর দিন থাকার পরে সে প্রিয় জায়গাটাকে এভাবে চোখের সামনে ছেড়ে যেতে হচ্ছে, সত্যি খুব কষ্টকর, মানে বলার কোনো ভাষা নেই। এরপরের ফুটেজে আমরা চলে যাচ্ছি। এখন দেখুন আপনারা, বাংলাদেশে 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আলোকসজ্জা করা হয় এবং লাল সবুজে সাজানো হয়। পাশাপাশি দ্বাদশ সমাবর্তনও ছিল, তো সেই হিসেবে সাজানো। লেজার প্রযুক্তি ছাড়াও এখানে গোটা ক্যাম্পাসই সাজানো হয়েছিল। তো এই ছিল আজকের খবর। আবারও দেখা হবে। আর যারা নতুন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন পরবর্তী খবর বা অন্যান্য ট্রাভেল বিষয়ক ছোট শর্টস বা ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা লাইক দিলে বা কমেন্ট করলে এটা আমাদের জন্য অনেক উৎসাহ কাজ করে। তো সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা এবং অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবারও দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।